এই জন্য তো একজনের জন্য ফেরেস্তা আসছে একজনের জন্য চোখে চোখে একজনের ক্ষতিও সইতে পারেন নাই ফের পাঠায় আজকে আড়াইশ কোটি ক্ষতিগ্রস্ত আজকে ফিলিস্তিনের ষাট লক্ষ ক্ষতিগ্রস্ত কেমন ক্ষতি হম আমার মনে হয় ওদের চোখে এখন পানিও নাই কানতে কানতে আর কত পানি থাকবে হুম ফিলিস্তিনের মাটিতে মনে হয় মাটিও বলতেছে আর লাশ নেওয়ার জায়গা নাই আমার কাছে আর কত লাশ পেটে নিবে ছোট একটা জায়গা জমিনও বলতেছে আর কত রক্ত নিব আমি দুই দিন পরে এখান থেকে পানি বাহির হবে না রক্তই বাহির হবে এত রক্ত আমার পেটে চলে গেছে আজকে তো কোনো সাহায্য আসে না কেন এই জন্যই সিন্দিগির কোনো কদর আমাদের কাছে নাই মূল্যায়ন নাই আর জান মালের তো নাই দন সম্পদের তো মূল্যায়নই নেই কোথায় খরচ করবে এটাও জানে না কিভাবে করবে এটাও জানে না হম বললে বলা যায় এই যে উন্নত আরব দেশগুলা ওরা শুধু খাওয়ার পরে যে খাওয়া দেয় খাওয়ার পরে ওই খাওয়া দিয়া কয়েকটা দেশের খাদ্য হয় ছোট খাটো দেশের কয়েক দেশের খাদ্য হয় যেটা ওরা শুধু ফালাইয়া দেয় যান আমাদের দেশও বড় লোকদের অবস্থা সম্পদ কোথায় ব্যয় করবে জানে না সম্পদ কোথায় ব্যয় করবে এটাও জানে না নাগে বাপতে বাপতেছে একদিন না আমি বলছিলাম বাপতেছে ইসলামের বিরুদ্ধে বললেই আমারে খুব মূল্যায়ন করবে ঠিক না মল্লাগ বিরুদ্ধে বললেই আমাকে খুব মাথায় উঠাবে ঠিক না আরে যাও না আমরা দুনিয়ার ইতিহাস পড়ে আসছি যদি মূল্যায়নই করতো তাহলে সাদ্দামকে যে ধরায় দিছিল ওকে আবার আমেরিকানদের হাতে জান দিতে হতো না সিরাজুদ্দুল রাজত্ব যে মাটিতে মিশাইয়া দিছিল ওই মির্জাফরকে কোনোদিন ইংরেজদের হাতে জান দিতে হতো না ওরা জানে তুমি যতই ওদের পক্ষে বলো আর যতই তেল মারো সময় আসলে তোমার গলায় ও সুরি চালাবে ওরা চিনা ফেলছে তোমাকে তুমি জাতীয় গাদ্দার তোমাকে মূল্যায়ন করবে এটা ভুল ধারণা আমরা চিনি আমরা দুনিয়া গুরি বিদায় অনেক কিছু জানি বলি না শুধু চুপচাপ হজম করতেছি আর অপেক্ষা করতেছি সময় এলে দুনিয়াই দেখবে বাংলায় প্রবাদ বাক্য আছে না সময়ে কথা বলবে তো এরকমই আজকে আমরা সম্পদের ব্যবহারও শিখি নাই কদর নাই আমাদের ভিতরে এই জন্য লম্বা করে লাভ নাই বুঝাইতে তো কম বোঝানো হয় না এই যে না জানের কদর আছে না হায়াতের কদর আছে আমাদের কাছে মূল্যায়ন না সম্পদের মূল্যায়ন আছে আবার হায়াতের মূল্যায়ন করার জন্য আল্লাহ ক্ষেত্র তৈরি করে দিছেন আপনি জান আপনি ভাবেন যে আমি চব্বিশ ঘন্টা ব্যস্ত থাকি আমি কি করে এগুলা করি আল্লাহ জানে আপনি ব্যস্ত থাকেন আর না থাকেন আমি থাকি না না থাকি এটা কি আল্লাহ জানে না হ্যাঁ না আমাদেরকে সব টেকনোলজি দিয়ে আল্লাহ খালি হয়ে গেছে না মনে তো এরকমই হয় সব টেকনোলজি বিদ্যা আমা দিয়া আল্লাহ এখন বিলকুল খালি আল্লাহর কাছে সুপার গুলা রাখা আছে সুপার গুলা আপনাকে আমাকে খাটারাটা দিছে খাটারা বোঝেন হম লক্কর জক্কর বোঝেন আপনারে আমারে লক্কর চক্কর দিছে আল্লাহর আছে মাঝে মাঝে দেখেন না আকাশে গর্জে দেখেন না আরে দেখেন এডি মিজাইল প্রত্যেক মাথা লক্ষ্য করে একটা মাললে দিব আর বেশি লাগবো না কি এটা কি মিসাইল মনে হয় না কি নাম দিছেন কি ঠাটা মিসাইল হ্যাঁ আসল মিসাইল রূপ দেয় নাই আসল দিয়া যদি একটা মারে না তাহলে যথেষ্ট আপনি ভাবছেন অ্যাটম্বম আল্লাহর কাছে নাই হুম আসে আসে নাইলে আপনি অ্যাটম बम পাইলেন কতিকা আল্লাহ দেখাইছে তাইরান আবাবিল আ কা এত ছোট একটা পাখি তো গুড্ডা তো অনেক বড় কয়েক টন ওজন আমারটা কয়েক টন ছিল না কয়েক রত্তি ছিল রত্তি কেননা পাখি এত ছোট আর পাঞ্জার কত বড় হবে হুম আ সরিষার দানার মতো বুটের দানার মতো পাথর ফালাইছে হাতি পাউডার হয়ে গেছে আল্লাহ বলে অ্যাটম মামার আমার কাছেও আছে হুম তো গোটটার জন্য বিরাট বড় একটা প্লেন লাগবে আমি মশার ডানায় বয়া দিয়া ছেড়া দিব মশা উইরা যে ছেঁড়া দিবে আল্লাহর কাছেও আছে আল্লাহর সব দিয়া খালি হয়ে যান নাই আমরা তো ভাবতেছি খালি হয়ে গেছে কিচ্ছু নাই আল্লাহর কাছে ঠিক না হ্যাঁ এই জন্য দেহের ব্যবহারও শিখেইছিলেন সময়ের ব্যবহারও শিখাই আবার সম্পদ কোথায় কিভাবে ব্যবহার করতে হবে এটাও শিখাইছিলেন হম সম্পদ আল্লাহ দিছে সম্পদ আল্লাহ দিছে নাহলে হাজারো সন্তান দুনিয়াতে পাওয়া যাবে লক্ষ সন্তান পাওয়া যাবে একজন ব্রেন নিয়া টক্সতে যেইভাবে বলে এরমই লক্ষ মানুষ পাওয়া যাবে দুনিয়াতে যাকে আসার সময় দেন নাই কি ব্রেণী প্রতিবন্ধী নাই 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 আমগো সমাজে না মনে হয় বোঝে আমাদের প্রতিবন্ধী নাই আল্লাহ তো এটা কে দিছে ব্যবহারই তো শিখে নাই তো যেটা বুঝাইতেছিলাম কদর করি আমার কদর করা হবে যত কদর করব তত বেশি আমি মূল্যায়বান হব ওই কদরেরই একটা অংশ ছিল এই মাসটা চারটা মাস ছিল এটা তো শেষেই উনতিরিশ তারিখে জিল হজের এক তারিখ হবে যদি হয় আজকে মনে হয় তেইশ তারিখ হম আগামী জুমাই দুই তারিখ হয়ে যাবে প্রত্যেকটা রাত্র একটা লাইলাতুল কদরের সমান প্রতিদিনের রোজা এক বৎসরের রোজার সমান প্রতিদিনের আবাদত এক বৎসরের আবাদত তারপরে আইয়ামের তো রই গেল আরো তিন দিন তো বেনিফিট রই গেল তারপরে আসবে মহরম আসেন যদি নিজেকে দামি বানাইতে চাই তাইলে মোটা মোটা হলেও আমাকে শিখতে হবে চিকন না শিখি সব কিছু না শিখি মোটা মোটা কিছু শিখি মোটা মোটা আমি তো একটা কথা বলি আপনাদের বিবেকে ধরবে কিনা জানি না যে ফজরের পরে কিছু এরকম আমল করে রাখা উচিত যে মাগরিবের আগে যদি মারা যাই তাহলে আমার মৌঠটা যেন সাহাদতের হয় আমি যেন সন্ধ্যা পর্যন্ত নির্বিক থাকতে পারি যে মৌ হইল শাহাদতের হবে এই ব্যবস্থা আছে ফজর পড়া যে সাতবার আজি নার পড়ল যে সাইয়েদুল ফার পড়লো যে পঁচিশ বার পড়ল আল্লাহির আল্লাহ ফিমা বাদাল মত যেই কোনো একটা পড়লো এরকম দশটা আছে দশটা দশটাই যদি ফজরের পরে পড়লেন তাইলে বিলকুল কোলবালি নাক নাকডাইকা ঘুমাইতে পারবেন যে মাগরিব পর্যন্ত মৌত আসলে আসক শাহাদতের মৌতই হবে এছাড়া কিচ্ছু হবে না আবার মাগরিবের পরে পড়লো ফজর পর্যন্ত নিজেকে প্যাক করার সুযোগ আছে আপনি আপনাকে প্যাক করেন যেন শাহাদতের মৌত হয় মৌত তো হবেই আসছেন যাবেন না এটা তো হবে না ঠিক না কি ফাঁকি দেওয়া যাবে হ্যাঁ না দেওয়া যাবে আরে যাবে আরে আমারটা মানেন যাবে আবার না বলে যাবে আরে হা বলেন মৌতকে ফাঁকি দেওয়া যাবে আবার না বলে শাহাদাতের মৌত হইলে আপনি মৌদকে ফাঁকি দিলেন কোরআন বলেওয়ালা তাকুলু লিমাই তালুফিসাবি ল শাহাদাতের যার মৌত হল সে মরে নাই সে তো মরে নাই সে কাপড় চেঞ্জ করছে কাপড় চেঞ্জ যেমন আপনি জুমার জন্য কাপড় চেঞ্জ করে আসছেন কর্মের জন্য কাপড় ভিন্ন জুমার জন্য কাপড় ভিন্ন ঠিক না সে শুধু কাপড় চেঞ্জ করছে দুনিয়ার কাপড় ফালাইয়া দিছে জান্নাতের কাপড় গেছে এই দেহটা হইলো দুনিয়ার কাপড় সে শুধু কাপড় চেঞ্জ করছে মৌতকে ফাঁকি দিয়ে দিছে শাহাদতের মৌদ যার হবে সে মৌতকে ফাঁকি দিল ফাঁকি মানেন এখন বুঝছেন মৌতকে ফাঁকি দেওয়া যায় হ্যাঁ হ্যাঁ আজরাইল কেও ফাঁকি দেওয়া যায় আদিসে আছে ফাঁকি দেওয়া যায় যে আল্লাহর রাস্তায় নদী পথে চলল আর ওই নদী পথেই তার মৃত্যু আসলো তো আল্লাহ মালাকুল মৌদকে বলে তুমি সড়ো আমি কুদরতি হাত দিয়া নিব তাহলে মালাকুন মত কো দেওয়া যায় হম এই জন্য দোয়া করা উচিত দোয়া এমনি শিখান নাই যা যতটুক বুঝাইতে পারলাম আল্লাহ আমাদেরকে কদর করার তৌফিক দেয় কদর করলেই আমি কদর পাব কদর করলেই কদর করলেই আমিও কদর পাব দাম পাব মূল্য পাব আমিও মূল্যায়িত হব হুম বাংলায় বলে না পরের মেয়েরে কদর করেন আপনার মেয়েটাও কদর পাবে আর পরের বাড়ির মেয়েরে পরের বাড়ি মেয়ে মনে করলে আপনার বাড়িরটারও পরের বাড়ি আলারা পরের বাড়ি মনে করবে হুম কি বৌরে কদর করলে জামাইও শ্বশুর বাড়ি কদর পায় আর যদি বৌরে কদর না করে তো ডাকায়া প্রবাদ বাক্যই সত্য হয় শ্বশুর বাড়ি মধুর হারি নিত্য গেলে জুতার বাড়ি প্রবাদ বাক্য জানেন এটাও তো জানেন না এই জন্য যদি কদর করে সেও শ্বশুর বাড়ি কি পায় কি পায় যেইভাবে করার দরকার তো হায়াতে জিন্দিগির মূল্যায়ন করলে গুমায়া থাইকাও সোয়াব লেখানো যায় না যায় না তাইলে হাদিস এই কথা কেন আসলো ফজ এশা বাজমাত পড়লো ফজর বাজমাত পড়লো সারা রাত্র যেন কাটাইল। এবাদতে অথচ সারা দুনিয়া দেখতেছে ও গুমে কাটাইতেছে কিন্তু ফেরেস্তা লেখতেছে আবাদতাদতাদতাদত শুভে সাদে হওয়া পর্যন্ত লেখলো তো সময়ের মূল্যায়নও যদি মানুষ করে সময়ের মূল্যায়নও যদি মানুষ করে হায়াতের মূল্যায়ন তো এটার দ্বারাও মানুষ মূল্যায়িত হয় দামি হয় এটারও পদ্ধতি শিখাইছেন পদ্ধতি শিখাইছেন যে তুমি সময়ের মূল্যায়ন কিভাবে করবে এই জন্যই কিন্তু ভাগ ভাগ করছেন ফজরের মূল্যায়ন করলে এসাতে থেকে অ্যাসার ফজরের মূল্যায়ন করলে সারা রাত্র মূল্যায়িত হইল আবার ফজরের মূল্যায়ন করা যখন জোহরের মূল্যায়ন করবে তো ফজর থেকে জোহর পর্যন্ত মূল্যায়িত হইল আবার জোহর মূল পড়ার পরে যখন আসর পড়বে তো জোহর থেকে আসর পর্যন্ত মূল্যায়িত হলো আবার আসর পোড়া যখন মাগরীব পড়বে তো আসর থেকে মাগরীব পর্যন্ত মূল্যায়িত হলো আবার মাগরিব পোড়া যখন এশা পড়বে তো মাগরিব থেকে এশা পর্যন্ত মূল্যায়িত হলো আর ফজর পড়লে তো আবার সারা রাত্র মূল্যায়িত চব্বিশ ঘন্টাই মূল্যায়িত হইল চব্বিশ ঘন্টা মূল্যায়নের খাতায় গেল কিন্তু হা পদ্ধতি শিখতে হবে নাইলে কিন্তু নেয়ামত আসবে আর যাবে আর এটাও সত্য প্রশ্ন উত্তর কিন্তু নেয়ামত দিয়েই হবে এই জন্য সুরায় আর রহমানে হম ছিয়ানব্বইটা নেয়ামতের কথা লেখা আছে নব্বই থেকে ছিয়ানব্বইটা আর প্রত্যেক নিয়ামতের পরেই আল্লাহ জিজ্ঞাসা করছে হম তর্জমা কিভাবে ইয়ালা রব্বিকুমা তোকে দিবা আমরা শাব্দিক তর্জমা করব। যে আল্লাহর কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে এখানে আবার গোপন আর একটা তর্জমা আছে কি এক একটা নেয়ামদ বইলেই আল্লাহ জঞাস করছে আমি তো করলাম, তুমি আমার লেগাা কি করলা। বাতা তুনে মেরে লিয়ে কেয়া কেয়া। খালাকাল ইনসা নাম ইনসাল সাল ইনকাল ফাখার ও খালাকাল চান না, মিম্মার ইজিম মিন্নার স্ব আলা ইরব্বি কুমা তুকাদ্ দিবান। আল্লাহ বলে তোকে তো এত সুন্দর মানুষ বানাইলাম আমি একটা দুর্গন্ধময় বিদগুটে নিকৃষ্ট পানির থিকা বল তার বিনিময়ে তুই আমার জন্য কত টুক করলি বল ফাবাইয়া আলা রাব্বিকুমা তুকাযিবান এটার আরেকটা গোপন ترجمা আছে বাতা তুনে মেরে liye kya kiya বল তুই আমার জন্য কত টুক করলি তো নিয়ামতের প্রশ্ন এই জন্যই যখন সময়ের মূল্যায়ন না করবে এটাই আমার বিরুদ্ধে যাবে একটা উদাহরণ যদি দেই আশি বৎসরের বৃদ্ধকে যদি আল্লাহ বলে যে তোর জন্য তো বেশি কিছু দরকার ছিল না দৌড়াইয়া দৌড়াইতে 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 ক্লান্ত হইতে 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 আশিটা না একটা লাইলা হইতো একটাই তো তিরাশি বৎসর ছিল তুমি তো ছিল আশি বৎসর আশির আশি বাদ গেল তো তিন বৎসরের পাও না তুমি পাইতে হাসার বিষয় না কিন্তু বড় বাবার বিষয় চিন্তার বিষয় তাহলে তো তুমি পাওনা হইতে আমি তো পাওনা হইতাম না বরং উল্টা তুমি আমাকে বলতে পারতে তিন বৎসরের জন্য কি দিবেন দেন দুনিয়া তো টানা হেসরার জীবনই ছিল কাটায় আরসি এই তিন বৎসরের পাওনা দিয়েও জীবন কাটায় নিম। আর আল্লাহর তিন বৎসরের পাওনা তো তিন বৎসর থাকবে না ওই আখেরাতের পাওনা তো আখেরাতের পাওনা না যদি আখেরাতের পাওনা তিন বৎসরই হইতো তাহলে আদা বেলায় কেন পাঁচশো বৎসর দেরি হইত আদা বেলা দেরি করছে আদা বেলা হম আবদুল্লাহ তাআলা আনহু আদা বেলা দেরি করছে আল্লাহ রসুল বলছে আদা বেলা পাঁচশো বৎসর পিছে চলে গেছো তাহলে আধা বেলায় যদি পাঁচশো বৎসর হয় পুরা বেলায় কত চব্বিশ ঘন্টায় কত সপ্তাহে কত আর মাসে কত আর বছরে কত তিন বছরে কত ডিপাওনা হবে হুম ও তো তর্ক করতে পারতো যেই তিন বছর আমি পাওনা আমি ওই তিন বৎসরের ভিতরে আরও তিনটা লাইলাতুল কদর আছে ওটার তিরাশি বৎসর করে আমি পাওনা দাঁড় ওয়াল্লাহর সামনে যুক্তি দাঁড় করাইতে পারতো যদি সময়ের কদর করত। আমাদের কাছে তো সময়ের কদর নাই আছে দুনিয়ার জন্য আছে দেখি তো মাঝে মাঝে দুনিয়ার জন্য আছে দুনিয়ার সামান্য মজদুরির জন্য রোডে দাঁড়ায় থাকে দেখি তো হ্যাঁ মালাই পুরা নেতায় খায় কে খায় বুলেই দিলাম মালাই পুরাটা কে খায় নেতাই খায় ঠিক না অথচ দয়া দেখেন সারা রাত্র গাড়ির থিকা মাত্র এক রাত্রে পাঁচশো সাতশো টাকা পাইব ওই জন্য সারা রাত্র রোডে দাঁড়ায় থাকে আরে না মিয়া সারা রাত্রে গাড়ির থিকা চান্দা উঠাইতেছে আমরা রাত্রি তো গাড়ির রোডে থাকি আমরা তো দেখি সারা রাত্র উঠাইতেছে অথচ যে উঠাইতেছে ও পাবে পাঁচশো সাতশো পাঁচশোর জন্য সারা রাত্র দাঁড়ায় থাকে কিন্তু তিরাশি বৎসর পাবে লাইলাতুল কদর কিন্তু এক রাত্র জাগে না তো জিন্দিগির কদর আমাদের কাছে নাই জীবনের কদর নাই কদর যদি থাকতো হ্যাঁ দুঃখ তো এখানে ইস গর কো আগ লাগিয়ে চেরাক আমাদের কারণেই তো আমাদের এই দুরবস্থা আমাদের কারণে আমাদের দুরবস্থা আর দোয়াও করি তারা তাড়াতাড়ি দুনিয়াটা শেষ হয়ে গেলেই ভালো আর কত অ্যাসপার নাইলে ওস্পার হওয়া দরকার আল্লাহর কাছেও দোয়া করি আল্লাহ অ্যাসপার করেন না উস্পার করেন আর কত এসপার হয়ে যাক নেলে উসপার হয়ে যাক আর কত দুনিয়া হয়তো সারা দুনিয়া হেদায়েত পাক নেলে একবারই সে কেম হয়ে যাক আর কত এটা তো জিন্দিগির মূল্যায়ন আমাদের কাছে নাই এই যে আসতেছে সামনে লাইলাতুল কদর দশ রাত্র আল্লাহ আবেদন করছিলেন অনুরোধ করছিলেন অনুনয় বিনয় তো বলা যায় না যে আল্লাহ অনুনয় বিনয় করছেন এটা তো বলা যায় না বলা গেলে বইয়া দিতাম আল্লাহর জন্য এই শব্দ ব্যবহার করা যায় না আল্লাহ উম্মদকে চার মাস গুনা করতে নিষেধ করছিলেন এরকম নিষেধ কোথাও করেন নাই রমজানও করেন নাই কিন্তু চারি মাস গুনা করতে নিষেধ করছিলেন বারো মাসের ভিতরে মিনহা হরুম চার মাস নিষিদ্ধ মাস জিল হজ্জা মহারম আর রাজব চার মাস আল্লাহ এই উম্মতকে গুনা করতে নিষেধ করছিলেন জুলুম করো না গুনা করো না তোমরা গুনা করো না চারিমাস চার মাস যদি গুনা না করো তো আট মাস আমরা মাইনা নিম আট মাস মাইনা নিমো চার মাস গুণা করো না মাস গুণা করো না কমসে কম মাস করো না এগারো মাস বন্দেগি না করো এগারো মাস যদি বন্দেগি নাও করো কমসে কম এক মাস বন্দেগির থেকে নিজেকে দূরে রেখো না রমজানে বন্দেগি করো বন্দেগীর হুকুম ছিল এক মাস এক মাস কমর কাইছা বন্দেকি করো কাছা দিয়া বললে তো সতর উঠা যাইব এই জন্য কাছা বললাম না কোমর কাইছা বন্দেগি করো আর আল্লাহর কইরা দেখাইছেন কোমরে গামছা বান্দা বন্দেগি করতেছেন আম্মাজানরা বলতেছেন এগারো মাস আমাদেরকে চিনতেন কিন্তু রমজান আসলে মনে হয়তো আমাদেরকে না পুরা মাসে একবারও বিছনায় পিট লাগাইতেন না রাত্রে কোরুও দেখাইছেন আল্লাহ চাওয়া তো বেশি ছিল না আমরা শিখি নাই কদর করতেছি না আপনার কদর হবে কত্থেকা কদর যদি করতাম তাহলে তো ওয়াদা ছিল আমি তোমাদেরকে চোখে চোখে রাখুন চোখে চোখে বোঝেন কি মা যেরকম ছোট বাচ্চাকে চোখে চোখে রাখে যে কোন দিকে গেল পানিতে পড়ল কিনা বাইরে গেল কিনা রাস্তায় বেরলো কিনা বিপদে পড়লো কিনা চব্বিশ ঘন্টা যেরকম চোখে চোখে রাখে বুকে বুকে রাখে আল্লাহরও তো ওয়াদা ছিল আমিও তোমাদেরকে চোখে চোখে রাখবো আর ওটার প্রমাণ আছে